কিছু বিখ্যাত রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেল একটি রহস্যময় স্থান যা আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত। বহু জাহাজ ও বিমান এখানে অদৃশ্য হয়ে গেছে, কিন্তু এর সঠিক কারণ আজও অজানা। কেউ বলে অতিপ্রাকৃত শক্তি, কেউ বলে চৌম্বকীয় ক্ষেত্রের গণ্ডগোল। তাজ মহলের নিচে গোপন কক্ষ। অনেক গবেষক বিশ্বাস করেন, তাজ মহলের নিচে কিছু রহস্যময় কক্ষ আছে, যেগুলি সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ। এই কক্ষগুলির প্রকৃত উদ্দেশ্য ও ইতিহাস আজও রহস্য। ভয়ানক রোহানেট ক্রিপ্ট। ষোলতম শতকে আমেরিকায় একটি উপনিবেশ ছিল রোহানক নামের। একসময় পুরো বসতি হারিয়ে যায়, কোনো লাশ বা প্রমাণ ছাড়াই। কেবল "Croatoan" শব্দটি খোদাই করা ছিল একটি গাছে। দিয়াতলোভ পাস দুর্ঘটনা। উনিশশো ঊনষাট সালে রাশিয়ার উরাল পর্বতে নয়জন পর্বতারোহী রহস্যজনকভাবে মারা যায়। তাদের শরীরে ছিল অস্বাভাবিক জখম, কেম্পের বাইরে লাশ পাওয়া যায়, তুষারে নগ্ন অবস্থায়। এর কারণ আজও এক ধাঁধা। লক নেস মনস্টার। স্কটল্যান্ডের একটি হ্রদ, লক নেসে এক দৈত্যাকৃতির প্রাণীর অস্তিত্বের কথা শোনা যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে লোকেরা দাবি করে, তারা নেসি নামে এক অদ্ভুত জলজ প্রাণী দেখেছে। কিছু বাংলা মিথ ও কাহিনী। ভুতুড়ে বাড়ি, দক্ষিণেশ্বরের ভবানীপুর রাজবাড়ি। এই রাজবাড়িতে নাকি রাত হলে অদ্ভুত শব্দ শোনা যায়, ছায়ামূর্তি দেখা যায়। এবং কেউ কেউ দাবি করেন, কোনো অতৃপ্ত আত্মা সেখানে ঘোরাফেরা করে। আত্মা দেখে রাত বারোটায় পিপল গাছে। বাংলা লোককথায় বলা হয়, রাত বারোটায় পিপল গাছে আত্মা বসবাস করে। সেই সময় ওই গাছের পাশে গেলে নাকি অনিষ্ট হতে পারে। রহস্যজনক কিছু প্রশ্ন। মৃত্যুর পরে কি হয়? বিজ্ঞানের জবাব অজানা। ধর্ম ও দর্শনের নানা মত আছে। ভিনগ্রহবাসীরা কি সত্যিই আছে? ইউএফও দেখার ঘটনা অনেক আছে, তবে প্রমাণিত কিছু নেই। স্বপ্নের ব্যাখ্যা কি? কিছু গবেষক বলেন, মস্তিষ্কের ডাটা প্রক্রিয়াকরণ। কেউ বলেন, এটা ভবিষ্যতের ইঙ্গিতও হতে পারে।